সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি ভালো আছো। ধারাবাহিক গণিত ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় ক্লাসটি নিব। 4.1-এর দ্বিতীয় ক্লাস এটি। এখানে হচ্ছে 1-এর 6 নম্বর ম্যাথটি এখন আমি সলভ করবো। দেখো, এগুলো তোমরা জানো যে এগুলো সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো এই ম্যাথগুলো। তাহলে প্রথমে 6 নম্বর যেটা আছে যে 6x² y minus 5xy² এর বর্গ। এখন এটা যদি বর্গ করতে হয় তাহলে আমরা কি করব, সূত্র। এখানে দেখো 1, 2 এবং 3, তিনটা সূত্র আছে। সাধারণত এখানে যেহেতু মাইনাস আছে তাহলে আমরা 2 নম্বর সূত্র দিয়ে ম্যাথটি সলভ করব। 2 নম্বর সূত্র হচ্ছে a minus b whole square equal to a square minus 2ab plus b square. এখন দেখো এখানে আছে 6x² y, তাহলে 6x² y minus 5xy square, এটা পুরোটার উপর আমরা একটা স্কোয়ার দিয়ে দেবো, মানে 6x² y, তাহলে কি হবে এখানে 6x² y minus 5xy square, এটার উপর একটা বর্গ দিব, স্কোয়ার দিব, স্কোয়ার দিলে এটা বর্গ হয়ে যাবে। তাহলে হচ্ছে 6x² ওয়াইকে ধরবো এ আর 5xy স্কোয়ারকে ধরবো বি, তাহলে a minus b whole square, a minus b whole square সূত্র হচ্ছে a square minus 2ab plus b square. এখন দেখো a square minus 2ab plus b square, আমরা দেখবো ঠিক আছে কিনা। এই 6x² ওয়াইকে আমরা এ ধরেছি, তাহলে এ স্কোয়ার মাইনাস এই সূত্রের 2, যে দেখো ওখানে সূত্রের 2 মাইনাস 2 6x² y আর হচ্ছে বি হচ্ছে 5xy square, তাহলে হচ্ছে এখানে হচ্ছে 5xy square whole square. তাহলে আমরা কি পেলাম, a square minus 2ab plus b square. এখন হচ্ছে ক্যালকুলেশন করব। এখন ক্যালকুলেশন করলে যেটা হবে দেখো 6 আর উপর হচ্ছে স্কোয়ার, তাহলে 6 6 কত 36, 36 এক্স স্কোয়ার আর স্কোয়ার গুণ করলে আমরা পাচ্ছি x to the power 4 y square minus, এখানে দেখো 6 দুগুণ 12, 5 12 60, তাহলে কত হয় 60। এখানে হচ্ছে এক্স স্কোয়ার, এখানে হচ্ছে এক্স। তোমরা জানো যে গুণের সময় পাওয়ারটা যোগ হয়ে যায়, তাহলে এখানে হচ্ছে এক্স স্কোয়ার, এখানে হচ্ছে এক্স, তাহলে x to the x cube হবে এক্স কিউব, আর হচ্ছে ওয়াই স্কোয়ার আর হচ্ছে ওয়াই, তাহলে ওয়াই কিউব প্লাস এখানে হচ্ছে 5, তাহলে 5 5 5 কত 25, 25 x square y to the power 4। তাহলে এখানে হচ্ছে 36 x to the power 4 y square minus 6 দুগুণে 12, 5 12 60, 60 এক্স স্কোয়ার এক্স হচ্ছে x cube, y square y হচ্ছে ওয়াই কিউব প্লাস 5 5 25, 25 এক্স উপর হচ্ছে square x square y square square হয় y to the power 4। এটা হচ্ছে 6 নম্বর ম্যাথের আনসার। এখন দেখো এটা অনেকে হয়তো করতে অসুবিধা হয়, কারণ হচ্ছে দুইটাই মাইনাস আছে, এখানে মাইনাস এক্স মাইনাস ওয়াই, এটা খুব সহজ। দেখো এখানেও আমরা a minus b whole square সূত্র দিয়ে করব, তাহলে আমরা মাইনাস এক্স মাইনাস ওয়াই whole square দিয়ে দিব এখানে, তাহলে কি হলো? বর্গ হয়ে গেল। এই মাইনাস এক্স পুরোটাকে আমরা ধরবো এ, তাই মাইনাস এক্স পুরোটাকে যদি আমরা এ ধরি তাহলে মাইনাস এক্স হোল স্কোয়ার অর্থাৎ A square minus two a b plus b square। তাহলে কি হলো? A square minus two a b plus b square, এই যে সূত্রটা a square minus two a b plus b square। এখন দেখো মাইনাসের উপর স্কোয়ার থাকলে সেটা স্কোয়ারটা বাদ যায়, অর্থাৎ দুইটা মাইনাসে প্লাস হয়ে যায়, তাহলে আমরা শুধু এক্স স্কোয়ার লিখবো। এখানে দেখো মাইনাস আর এ মাইনাসে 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 হয়ে যাবে প্লাস টু এক্স ওয়াই, তো টু এক্স ওয়াই গুণ করলে পাচ্ছি আর হচ্ছে ওয়াই স্কোয়ার। এটা হচ্ছে বর্গীয় জ নম্বর ম্যাথের আনসার। তাহলে চ এবং বর্গীয় জ, এখন তোমরা দুইটা ম্যাথ তুলে নাও। এরপরে দেখো, এরপরে যে ম্যাথটি আছে জ নাম্বার ম্যাথ, এই জ নাম্বার ম্যাথটা আমরা বর্গ করতে গেলে সাধারণত আমরা কীভাবে করবো দেখো, একই রকম A minus B whole square সূত্র দিয়ে করবো, খুবই সহজ। এখানে হচ্ছে minus x y z minus a b c, এটাকে আমরা স্কোয়ার অর্থাৎ বর্গ দিয়ে দিব। এখন আমরা সূত্র নিয়ে যাব, এই মাইনাস এক্স ওয়াই জেড হচ্ছে এ, তাহলে মাইনাস এক্স ওয়াই জেড অর্থাৎ হচ্ছে a square minus two into x y z অর্থাৎ এ, আর হচ্ছে এ বি সি আর হচ্ছে plus a b c whole square. দেখো এখানে এ স্কোয়ার, এটাকে এ ধরবো আর মাইনাস এক্স ওয়াই জেডকে এ ধরবো, এ বি সিকে বি ধরবো, তাহলে হচ্ছে a minus b whole square, তাহলে a square minus two a b plus b square, এটা হচ্ছে সূত্রটা আমরা সাজিয়ে নিলাম। এখন দেখো এই মাইনাসের উপর স্কোয়ার থাকলে দুইটা মাইনাসে মিলে কি হয়ে যায়? প্লাস হয়ে যায়, তাহলে মাইনাসটা এই মাইনাসটা লেখা যাবে না, তাহলে আমরা লিখবো উপরে যেহেতু স্কোয়ার আছে তাহলে আমরা লিখবো x square y square z square, এই মাইনাসে আর এই মাইনাসে হয়ে যাবে প্লাস। তোমরা জানো যে বীজগণিতে মাইনাসে এবং মাইনাসে প্লাস হয়ে যায়। তাহলে এরপরে দেখো এখানে শুধু আছে টু, আর কোনো সংখ্যা নাই, আর হচ্ছে x y z a b c, তাহলে আমরা লিখবো a b c x y z, একটু সাজিয়ে লিখবো প্লাস, এখানে হচ্ছে এ বি সি, দুইটা এ বি সির উপরে হোল স্কোয়ার আছে, তাহলে আমরা লিখতে পারি a square b square c square. এটা হচ্ছে জ নাম্বার ম্যাথের আনসার। এখন দেখো নিয় নাম্বার ম্যাথ, এই ম্যাথটাকে আমরা সলভ করবো একই রকমভাবে। এখানে হচ্ছে মাইনাস আছে যেহেতু, তাহলে আমরা মাইনাস এই নাম্বার ম্যাথে আছে, দেখো এখানে যেহেতু মাইনাস আছে এই মাইনাসের সূত্রটা দিব। আছে হচ্ছে a square x cube minus b square y to the power four, এটাকে আমরা স্কোয়ার দিলে এটা বর্গ হয়ে যাবে। এই যে স্কোয়ার দিলাম, তাহলে এ স্কোয়ার এক্স কিউবকে ধরবো a, b square y to the power ফোরকে ধরবো বি, তাহলে আমরা পাচ্ছি হচ্ছে a square minus two a B plus, এখানে হবে plus B square y to the power 4 হচ্ছে বি, তাহলে বি স্কোয়ার, তাহলে a square minus 2ab plus b square, এটা সূত্রে আমরা রূপান্তর করলাম। এখন হচ্ছে আমরা এটার ক্যালকুলেশনটা করব। এখানে হচ্ছে এ স্কোয়ার আর এখানে হচ্ছে স্কোয়ার, তাহলে হচ্ছে a to the power 4 x to the power 6 minus 2, এখানে আছে এ, এখানে হচ্ছে বি, তাহলে a square b square x cube y to the power 4, a square b square x cube y to the power 4 plus b to the power 4 y to the power 8। এটা হচ্ছে ইও নাম্বার ম্যাথের আনসার। আমরা আবার ক্যালকুলেশনে দেখবো, এখানে স্কোয়ার থাকার কারণে a to the power 4 হয়ে গেল, এখানে এক্স কিউব থাকার কারণে x to the power 6, এখানে আছে 2, লিখলাম 2, a square b square x cube y to the power 4, তাহলে a square b square x cube y to the power 4, এখানে হচ্ছে b to the power 4 y to the power 8। এটা হচ্ছে ইও নাম্বার ম্যাথের আনসার। তোমরা এখন এই দুইটা ম্যাথ তুলে নাও। এখন দেখো ট নাম্বার ম্যাথটি আছে 108 এর বর্গ করো। 108 এই ধরনের অঙ্ক করতে হলে সাধারণত বর্গ করতে হবে, তাহলে 100 প্লাস 8 হোল স্কোয়ার দিয়ে দিব। এই 100কে ধরবো এ আর 8কে ধরবো বি, তাহলে আমরা পাচ্ছি a plus b whole square. এখন আমরা আবারও প্রথম সূত্র নিব a plus b whole square. A plus b whole square সূত্র হচ্ছে a square plus 2ab plus b square. দেখো 100কে এ ধরছি আর 8কে বি ধরছি, তাহলে a square plus 2ab plus b square. এই 100কে যখন স্কোয়ার করবো তখন আমরা কী করতে একটা 1 লিখবো আর শূন্য আছে দুইটা লিখবো সাইডটা, প্লাস এখানে দেখো এটা গুণ করবো 2 108 গুণ করলে হয় 8 দুগুণে 16, আর হচ্ছে 100 দিয়ে গুণ করলে হয় 1600, প্লাস 8 8 64 অর্থাৎ 64। এখানে দেখো একক দশক শতক 10,000, 10,000 11,666, তাহলে হচ্ছে 11,666 হচ্ছে আনসার। এরপরে দেখো এটা হচ্ছে ঠ নাম্বার ম্যাথ, এটা হচ্ছে ট নাম্বার ম্যাথের আনসার 11,666। ঠ নাম্বার ম্যাথের আনসারও খুব সহজ, একই রকমভাবে সেম অঙ্ক 100 প্লাস 6 হোল স্কোয়ার দিয়ে দিব। 100 প্লাস 6 হোল স্কোয়ার দিলে দেখো 100 whole square plus 2 into a into b plus b square, a square plus 2 2ab plus b square. এখানে একই রকমভাবে আমরা কি লিখব, চারটে শূন্য লিখব স্কোয়ার করতে গেলে, তাহলে 6 দুগুণে 12, 2 আর 6 গুণ করে ফেলি, 6 দুগুণে 12, 12-র 1 100 গুণ করলে হয় 1200, প্লাস 6 6 36। তাহলে দেখো এখানে কত হয় 10,000, 11,236। আবার দেখি আমরা, এখানে হচ্ছে একক দশক শত 10,000, এখানে হচ্ছে 1200, তার হচ্ছে 10,000, 11,236, 11,236। এটা হচ্ছে ঠ নাম্বার ম্যাথের আনসার। এখন আমরা এই যে ঠ নাম্বার, ট এবং ঠ, এই দুটা ম্যাথ তোমরা এখন তুলে নাও। এখানে দেখো আমি লিখেছি 106, 106 যদি হয় তাহলে 100 যোগ 6 whole square, A square plus 2 AB plus B square, আর এখানে ক্যালকুলেশন করলে হয় 11,236। এখানে বিষয় হচ্ছে এই ঠ নম্বর ম্যাথে আছে হচ্ছে 606, আমি ভুলে এটাকে 106 লিখেছি। যদি 106 হয় তাহলে এটা আনসার এটা হবে। তাহলে এখানে হচ্ছে 606, 606 এর বর্গ বের করতে গেলে একই রকমভাবে আমরা এটা করব। এখন 606, তাহলে কত হয় 600 যোগ 6 হোল স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে A square plus 2 into A B plus B square, A square plus 2 A B plus B square. এখানে দেখো 6 6 36 আর শূন্য আছে দুইটা, হয়ে যাবে 60, প্লাস এখানে হচ্ছে 6 দুগুণে 12, 6 দুগুণে 12, 6 12 72, 7200 প্লাস 36। এখন দেখো এখানে হচ্ছে একক দশক শতক হাজার, হাজার অযুত লক্ষ, 3,60,000, 3,60,000 হবে যোগ 7200 যোগ 36, তাহলে কত হয় 3,67,236, তাহলে 3,67,236, 367236, 367236। এটা হচ্ছে আমাদের এই ঠ নাম্বার ম্যাথের আনসার। 606 যদি হয় তাহলে আনসার হবে এটা। আমি এর আগে বলে 106 করে ফেলছিলাম, একই অঙ্ক, ভালো হয়েছে তোমরা দুইটা অঙ্ক করতে পারলে। তাহলে এটা হচ্ছে ট এবং ঠ। এখন তোমরা দুইটা ম্যাথ তুলে নাও।
এখন দেখো এই ড নম্বর ম্যাথটি, ড নম্বর ম্যাথ এখানে আছে কত? এখানে হচ্ছে 597, 597-এর বর্গ। একই রকমভাবে এটা আমরা করব। 597-এর বর্গকে আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র নিয়ে যাব, তাহলে সুবিধা হবে এখানে। তাহলে দেখো এখানে আছে 600 থেকে 3 কম, তাহলে আমরা লিখবো 600, 600 মাইনাস 3 হোল স্কোয়ার। 600 থেকে 3 কম হলে তাহলে 597 হয়। তাহলে আমরা লিখবো যেহেতু 597 আছে, আমরা লিখবো 600 মাইনাস 3, তাহলে হচ্ছে A minus B whole square. একই রকম অঙ্ক এর আগে যেভাবে করেছি এভাবেই, আগেরটা ছিল প্লাসে, এটা হচ্ছে মাইনাসে। এই 600কে ধরবো এ আর 3কে ধরবো বি, তাহলে A minus B whole square, তাহলে A square minus 2 A B plus B square. দেখো এখন এখানে আছে 636, আর দুইটা শূন্য থাকলে হবে চারটা শূন্য স্কোয়ার থাকলে মাইনাস, এখানে হচ্ছে 6 দুগুণে 12, 3 12 36, আবার 6 দুগুণে 12, 3 12 36, আমরা সংখ্যাগুলো গুণ করে ফেলবো 36, শূন্য আছে দুইটা, লিখবো দুইটা, প্লাস 3 তিরিকা 9। এখানে দেখো এখানে আছে হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ, অর্থাৎ 3,60,000। এই 3,60,000-এর সাথে 9 যোগ করে ফেলবো, যেহেতু এটা আর এটা প্লাসের, এই প্লাসেরগুলো একসাথে করবো, মাইনাসেরটা একসাথে করবো, তাহলে 3,60,000 যোগ 3,60,000 প্লাস এই 9 যোগ করলে আমরা পাচ্ছি হচ্ছে এই 9, এটা যোগ করলে পাচ্ছি হচ্ছে 9, 3,60,009 মাইনাস 3600। এখন এটাকে বিয়োগ করে ফেলবো, 3,60,009 বিয়োগ 3600, 3,60,009 বিয়োগ 3600, তাহলে আমরা পাচ্ছি হচ্ছে 3,56,409। এটা হচ্ছে ড নম্বর ম্যাথ। 597কে আমরা 600 মাইনাস 3 দিয়ে বিয়োগ করি, স্কোয়ার করে ফেলবো, তাহলে 600 হচ্ছে এ আর 3 হচ্ছে বি, তাহলে A minus B whole square, A square minus 2 A B plus B square. এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি এখানে হচ্ছে 3,60,000, আর এটাকে পাচ্ছি 3600, এখানে পাচ্ছি 9। এই 3,60,000 আর 9 যেহেতু প্লাস, এই দুইটাকে একসাথে করবো, 3,60,009 আর মাইনাস হচ্ছে 3600। এই 3,60,009 থেকে 3600 বিয়োগ করলে আমরা পাচ্ছি 3,56,409। এটা হচ্ছে আমাদের ড নাম্বার ম্যাথের আনসার। এরপরে বাকি ম্যাথগুলো সলভ করবো, তোমরা সবগুলো ক্লাস দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবে।